আসসালামু আলাইকুম। আজকে আমরা টমেটো আর মটরশুঁটি দিয়ে দেশি মুরগি রান্না করব। তো আমাদের রান্না দেখুন।
তেল দিলাম,
গাইস, আমরা মাটির চুলা জ্বালিয়ে নিয়েছি। আমরা দুই চুলা জ্বালিয়ে নিয়েছি। এক পাশে আমরা আলু ঘাটি করবো, আরেক পাশে দেশি মুরগি রান্না করবো। তো আমরা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমরা মটরশুঁটি মটরশুঁটি আর রসুন দিব, দিয়ে ভালোভাবে নেড়ে নিব,
হালকা করে ভেজে নেব।
হালকা করে ভেজে নিব।
এর মধ্যে এক চিমটি লবণ দিব, এর মধ্যে সামান্য লবণ,
এর মধ্যে আমরা সামান্য লবণ দিব। এখন ভালোভাবে নেড়ে নিব। আর ওই পাশে আলু ঘাটির জন্য পেঁয়াজ, এই যে পেঁয়াজ আর তেলে পেঁয়াজ তেলে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই যে কয়েকটা কাঁচামরিচ দিলাম। এখন আমরা আবার এটাকে ভালোভাবে নেড়ে নিব। তার মধ্যে যে পেঁয়াজ ভাজা মধ্যে কাঁচামরিচের মধ্যে আমি একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমরা এর মধ্যে তার মধ্যে আমরা সাদা এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি। তারপর রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা সরি আদা বাটা, আদা রসুন জিরা বাটা দিয়ে দিয়েছি।
আদা রসুন জিরা
এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি লবণ, দুই চামচ পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এখন এটাকে আমরা আবার ভালোভাবে নেড়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো গুঁড়া গুঁড়ামরিচ, এক দেড় চামচ পরিমাণে গুঁড়ামরিচ দিয়ে দিবেন। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা গুঁড়ামরিচ দিতে পারেন। হলুদ দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন আমরা আলু ঘাটির ভিতরে দিচ্ছি টমেটো। এখন আমরা ভালো করে এটাকে কষিয়ে নিব। এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে আমরা মটরশুঁটি হালকা হালকা করে ভেজে নিয়েছি। এখন আমরা একটা বাটিতে উঠাই দিচ্ছি। এবার আমরা কড়াই তেল দিয়ে দিচ্ছি।
সাদা এলাচ, দারচিনি, লবঙ্গ।
সাদা এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি। এখন এটা আমরা হালকা করে একটু ভেজে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নিব। এদিকে টমেটো আর পেঁয়াজ কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই যে এখন তেল ছেড়েছে। এখন এর মধ্যে আমরা আলু সিদ্ধ করেছিলাম, ওটা হাত দিয়ে মথে নিয়ে তারপর ওর মধ্যে পানিতে সামান্য কিছুক্ষণ রেখে তারপর আমরা এর মধ্যে ঢেলে দিলাম। আমরা লবণ দিয়ে দিচ্ছি। এখন হলুদ দিয়ে দিচ্ছি। এখন গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমরা এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপরে আদা রসুন জিরা বাটা আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সামান্য পানি দিয়ে আমরা মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
এখন আমরা এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ঢাকনাটা সরিয়ে আমরা একটু নেড়ে চেড়ে দিব। এখন আমরা টমেটো দিয়ে দিচ্ছি। এখন আমরা এটাকে নেড়ে নিচ্ছি। এখন আমরা এটাকে ঢেকে দিচ্ছি। আমরা ঢাকনা উঠিয়ে নিয়েছি, এখন আবার একটু নেড়ে দিচ্ছি। এখন আমরা মুরগির মাংস দিচ্ছি। এখন আমরা নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন পানি দিয়ে দিচ্ছি। যেহেতু দেশি মুরগির মাংস সেই জন্য একটু সিদ্ধ হতে সময় লাগবে, তো সেই জন্য পানি বেশি দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিব। আলু ঘাটি যত কষাবেন তত বেশি স্বাদ হবে। আর এদিকে আমরা মুরগির মাংসটাও মাঝে মাঝে নেড়ে দিচ্ছি। আলু ঘাটিটা কষানো হয়ে গেছে, আমরা এখন পরিমাণ মতো পানি দিব। এবার আমরা লবণ চেখে দেখব। হ্যাঁ, লবণটা ঠিক আছে। এখন আমরা আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমরা মুরগির মাংসের ঢাকনাটা উঠাই দিচ্ছি। তার মধ্যে আমরা মটরশুঁটি যেটা ভেজে রেখেছিলাম, ওই মটরশুঁটি আর রসুন ভেজে রেখেছিলাম, ওটা আমরা এখন মুরগির মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি। মটরশুঁটি দিয়েছি, এখন আমরা একটু কষিয়ে নিব। মটরশুঁটি ভাজা ছিল সেই জন্য বেশিক্ষণ কষাতে হবে না। এরকম তেল ছেড়ে আসলে আমরা পানি দিব, ঝোলের জন্য পানি দিব। এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। ঝোল দেওয়া হচ্ছে, আমরা এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে আলু ঘাটি হয়ে গেছে, আমরা এখন আলু ভাজির মধ্যে ডিম ভেজে দিব। তো আমরা এই যে ডিম নিয়ে নিয়েছি দুইটা, আমরা ডিমের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। এখন আমরা হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমরা গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে গুলে নিচ্ছি ডিমটাকে, ফাটিয়ে নিচ্ছি, ফেটিয়ে নিচ্ছি। আমরা এখন ডিম ভাজছি। পরে আমরা চুলায় উঠিয়ে দিয়েছি। এখন আমরা তেল দিয়ে যে ডিম গুলে রেখেছিলাম সেটা ভাজছি। এই যে ডিম ভাজি হয়ে গিয়েছে। এখন আমরা এটা কেটে আলু ভাজির মধ্যে দিব। আমরা এখন দিয়ে দিচ্ছি আলু ভাজির মধ্যে ডিম, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। ভাজা জিরার গুঁড়ো দিয়ে আমরা এখন নামিয়ে নিব। দেওয়ার পরে একটু নেড়ে নিব। আমাদের আলু ভাজি রেডি। এখন আমাদের মুরগির মাংস বাকি আছে। দেখুন মুরগির মাংস হয়ে গেছে। আমরা এখানে জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। জিরা গুঁড়ো চারপাশ দিয়ে ভালোভাবে ছিটিয়ে দিচ্ছি। রান্না শেষ, এইবার খাওয়ার পালা। আমরা এখন বিসমিল্লাহ বলে শুরু করব।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে, আপনারাও ট্রাই করে দেখবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।